মোহতারাম, গতকাল এই মাদ্রাসার একজন সদস্যের কোনো অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। গত বছর মাদ্রাসার সদস্য স্বামী মারা গেছে, দোয়া চাই। আহারে ভাই, এলাকার তরুণদের একটি সংগঠন আর আসেনি কিছু। তুই হিলফুল ফুজুলে তো হাঁসটা খোদবা নিতে আর তোর হিলফুল ফুজুল দোয়া করতাম। তুই খেদমত করস, সেবা করস, এটা হলো বড় সেবা বেটা। এই হিলফুল ফুজুলের চেয়ারম্যান কে রে? এ করা হিলফুল ফুজুল স্লিপ একটা ধরাই গেছো, তুই টেলিভিশন উঠবার লাই। হিলফুল ফুজুলের কই সদস্য কেউ নাই, কই তারা? বা বারবার ওনারা দেন, ওনারা দেয় কি লাভ হইব? উনি কয় আয় 10 কপি দিবার লাই। হিলফুল ফুজুলের পক্ষ থেকে 1 কপি কোতবা নিবা, তোমাদের ফাটাগারে রাখবা। হিলফুল ফুজুল, ফুজুলের কিনার দিয়ে আরো নি ফুজুল কনায় দান করলে কারবার খেলাইবে, হিডে জানো না। যাই রক্ত ভরি দাও, রক্ত গতিটি দি দাও, তো কিটা এটা 5 কপি দাও মসজিদ গুলাতে। বলে আমরা হিলফুল ফুজুলের অর্গানাইজেশন পক্ষ থেকে এই গ্রামের সবগুলা মসজিদে আমরা আমাদের খোদবাটা দিছি। অটো সিস্টেম হুজুরে 5 বস এটা এমনি মসজিদে দেয়া যাইব, জায়গা মতো যাইতে এলে না। এটা থাক প্রশ্ন। একজনের দিছ তা তো প্রশ্ন বেড়া হাতের লেয়াতে সেম সেম।